নমস্কার দর্শকবৃন্দ, আমি এনই টোয়েন্টি ফোর নিউজের পক্ষ থেকে রাজা কংস বনিক। আজকে নয় অগস্ট শুক্রবার, আমি সোনাই রোড নাগাটিলা পয়েন্টে এসেছি। দর্শক, আমি আপনাদেরকে তুলে ধরতে চাই যে নাগাটিলা পয়েন্টের যে রাস্তা, এই রাস্তার মানে খুবই বেহাল অবস্থা। বৃষ্টি দিলে, অল্প বৃষ্টি দিলে জল জমে যায়, আর যদি বৃষ্টি না দেয় তো ধুলায় ধুলা হয়ে যায় পুরো রাস্তা। দেখুন দর্শক, রাস্তা ভেঙে বেহাল অবস্থা হয়ে গেছে। এই রাস্তা নিয়ে কেউ খবর করে না, তো ভাবলাম আমি আজকে একটা খবর করি এই রাস্তাটা নিয়ে, তাই আমি আসলাম সোনাই রোড নাগাটিলাতে। দেখুন দর্শক, রাস্তার অবস্থা দেখুন। আজকে সকালেও একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে এইখানে, জল জমা ছিল, খেয়াল করে নাই, আর উল্টে পড়েছে বাইক। খুব খারাপ অবস্থা শিলচরের রাস্তাঘাটের। দর্শক, আমি এখন সোনাই রোড নাগাটিলা পয়েন্টে আছি। এখানে আপনার রাস্তাঘাট দেখতে পাচ্ছেন, রাস্তা ভেঙে খুব খারাপ অবস্থা, গাড়ি যাতায়াত করতে পারছে না, জল জমে আছে রাস্তাতে, বেহাল অবস্থা রাস্তা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা, কিন্তু কোনো মেরামত কোনো কিছু হচ্ছে না। ওই দেখুন, ট্রাকটা পাস হতে পারছে না, সঙ্গে বাইকও আটকে গেছে। এই অবস্থা হলো রাস্তার। তো দর্শক, আমি যে রাস্তার যে দূর রাস্তার যে অবস্থা, এটা আমি তুলে ধরতে চাই। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার কি অবস্থা হয়েছে, কিন্তু কোনো মেরামত কোনো কিছু হচ্ছে না। অল্প বৃষ্টি দিলেই জল জমে যায় রাস্তাতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা, অল্প বৃষ্টি দিলে অল্প বৃষ্টি দিলেই জল জমে যায় রাস্তাতে। রাস্তার অবস্থা বেহাল অবস্থা হয়ে গেছে রাস্তাতে, যাতায়াত করা বড় মুশকিল হয়ে গেছে। কিন্তু এই রাস্তার যে খবরাখবর কেউ তুলে ধরে না, তাই ভাবলাম যে আজকে একটা রাস্তাটা নিয়ে একটা খবর করি।